হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন নতুন নতুন শীত পড়ছে, আর শীতে কিন্তু বাজারে অনেক রকমের সবজি পাওয়া যাচ্ছে। এই সমস্ত সবজিগুলো কিন্তু আমি একটু লম্বাটে করে কেটে নেব। পাঁচমিশালি ছ্যাঁচড়ার সবজি একটু লম্বা করে কাটলে দেখতে ভালো লাগে। এই ছ্যাঁচড়া রেসিপিতে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারো। আমি এখানে আমার পছন্দ মতো সাত রকমের সবজি নিয়ে নিয়েছি। সারা বছর সবজি একটু কম খাওয়া হলেও কিন্তু এই শীতে সবজি একটু বেশি খাওয়া হয়। তো আমার সমস্ত সবজিগুলো প্রায় কাটা হয়ে গেছে। এখন চলো রান্না বসিয়ে দিই। এই সবজিগুলো আগে দেব। তো কড়াইয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, ওর মধ্যে কাঁচা লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এবার যে সমস্ত সবজিগুলো আমি দেখালাম সেই সমস্ত সবজিটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে আমি হাই ফ্লেমে দুই মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে গ্যাসটাকে মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবো আবারও দুই মিনিটের জন্য। ঢাকা খুলে নাড়াচাড়া করে পুঁই ডাঁটাটা দিয়ে দেবো, আর যে ডুমুরটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। তারপরে আবারও দুই মিনিট মতো একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো আবারও দুই মিনিটের জন্য। এখন কিন্তু আমার সবজি থেকে জল বেরোনো শুরু করে দিয়েছে, যেহেতু ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবার দুই থেকে তিন মিনিট মতো লবণ হলুদের সাথে ভালো করে ভেজে নেব হাই ফ্লেমে। তারপরে গ্যাসটাকে একটু মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা খুলেই এইট্টি পারসেন্ট যখন সবজিটা সেদ্ধ হয়ে যাবে পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর লবণ একসাথে বেটে নিয়েছি সেই মশলাটা। এখন হাই ফ্লেমে দশ মিনিট মতো নাড়াচাড়া করে রান্না করলেই কিন্তু আমার ছ্যাঁচড়া রেডি। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।